আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। বিমস্টেকে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক আয়োজনের চেষ্টায় মিয়ানমার। প্রয়োজনে রাজপথে নামার হুঁশিয়ারি মির্জা ফখরুলের। দেশের সম্মানিত আলেমদের ঈদের শুভেচ্ছা জানালেন তারেক রহমান। চীন সফর শেষে দেশের পথে প্রধান উপদেষ্টা। বাংলাদেশিদের স্বাস্থ্যসেবায় চট্টগ্রাম-কুনমিং ফ্লাইট চালু করবে চীনা এয়ারলাইন্স। পাকিস্তান,ভারত ও মালয়েশিয়া সহ যেসব দেশে ঈদ সোমবার। ঈদের দিন বন্ধ থাকবে মেট্রোরেল। সচিবালয়ে কর্মরতদের রেশন দেবে সরকার, ক্ষুব্ধ বাইরে কর্মরতরা। পদ্মা সেতুতে একদিনে ৪.২৫ কোটি টাকা টোল আদায়। বিমানের ভাড়া কারসাজিতে ১১ এয়ারলাইন্স। ঈদ নিরাপত্তায় ডিএমপির ৬৬৭ টহল দল দায়িত্ব পালন করবে। ঈদের তিন দিনও থাকবে মাঝারি তাপপ্রবাহ। এবং রাজতন্ত্র ফেরাতে উত্তাল নেপাল, বিক্ষোভ দমনে পথে সেনা, গুলিতে নিহত দুই। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মিয়ানমারের জান্তা সরকারের প্রধান মিন অং হ্লাইং আগামী সপ্তাহে বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডে যাবেন। সেখানে তিনি যেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন সে বিষয়ে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে নেইপিদো। পাশাপাশি আরও কয়েকটি দেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক আয়োজনেরও চেষ্টা চলছে। পশ্চিমা দেশগুলো মিন অং হ্লাইং এর উপর ব্যাপকভাবে নিষেধাজ্ঞা দিয়েছে এবং আসিয়ান জোট উত্থাপিত শান্তি পরিকল্পনা বাস্তবায়নে ব্যর্থ হওয়ায় তাকে দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর জোট আসিয়ানের শীর্ষ সম্মেলনে যোগ দিতেও নিষেধ করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক তিনটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, মিন অং হ্লাইং ব্যাংককে আগামী ৩ থেকে ৪ এপ্রিল অনুষ্ঠিতব্য বিমস্টেক জোটের বেশিরভাগ দক্ষিণ এশীয় দেশের নেতাদের সম্মেলনে যোগ দেবেন। সেখানে মিয়ানমারের প্রতিনিধি দল বিভিন্ন দেশের নেতা ও শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে তার দ্বিপক্ষীয় বৈঠকের চেষ্টা করছে। বিএনপি এখন রাস্তায় নামে না, কিন্তু দল ও দেশের জনগণের স্বার্থে আঘাত এলে প্রয়োজনে বিএনপি আবার মাঠে নামবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে রাজধানীর ১০০ ফিটের বেরাইদ এলাকার দুস্থদের মধ্যে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, কোনোভাবে কোনো চক্রান্ত সফল হতে দেওয়া হবে না। ফ্রান্স, লন্ডন, আমেরিকা থেকে কেউ যদি দেশের মানুষকে উত্তেজিত করার চেষ্টা করেন তবে তা রুখে দেওয়া হবে। দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ মেনে নেওয়া হবে না। দেশের ৬৬৫ জন সম্মানিত আলেমদের ঈদের শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার দলের নেতাকর্মী তথা প্রতিনিধিদের মাধ্যমে এই শুভেচ্ছা জানানো হয় বলে জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি সাংবাদিকদের জানিয়েছেন, ২৮ রমজান পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঢাকা মহানগরের বিভিন্ন প্রসিদ্ধ মাদ্রাসা ও বুজুর্গ ১০৬ জন এবং সারা দেশে ৫৫৯ জন আলেমকে ঈদের শুভেচ্ছা জানানো হয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথম দ্বিপক্ষীয় সফর শেষে চীন থেকে দেশের পথে রওনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার প্রধানের দপ্তর জানিয়েছে, শনিবার বাংলাদেশ সময় দুপুর ২:৩০টার দিকে তিনি বেইজিং থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। বিমানবন্দরে তাকে বিদায় জানিয়েছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মন্ত্রী ও প্রেসিডেন্ট শি জিনপিং এর চিফ প্রোটোকল অফিসার হং লেই। গতকাল শনিবার সকালে মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়। তারপর তিনি সেখানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। বাংলাদেশের মানুষদের সহায়তা করতে চীনের দক্ষিণাঞ্চলীয় শহর কুনমিং এর হাসপাতালগুলোতে বন্দরনগরী চট্টগ্রাম থেকে কুনমিং রুটে ফ্লাইট চালুর পরিকল্পনা করেছে চায়না ইস্টার্ন এয়ারলাইন্স। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। জানা গেছে, চট্টগ্রাম কুনমিং রুটে সরাসরি ফ্লাইট চালু হলে যাতায়াত ব্যয় ও সময় কমে আসবে। ফলে আরো বেশি সংখ্যক বাংলাদেশি সহজে চীনের স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারবেন। এছাড়াও চীনে বাংলাদেশ থেকে আসা রোগীদের চিকিৎসার জন্য কুনমিং এর ৪টি হাসপাতাল ডেডিকেটেড করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে এবছরের ঈদুল ফিতরের ঘোষণা দিয়েছে পাকিস্তান, ভারত ও মালয়েশিয়া। আগামী ৩১ মার্চ সোমবার এসব দেশে ঈদ উদযাপন করা হবে। সে হিসেবে এবছর ৩০টি রোজা পালন করবে দেশগুলো। এদিকে ব্রুনাইও ঈদুল ফিতরের ঘোষণা দিয়েছে। দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী সোমবার উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। এছাড়া অস্ট্রেলিয়ায়ও সোমবার ঈদ উদযাপন করবে। পবিত্র ঈদুল ফিতরের ছুটি শুরু হয়ে গেছে দুদিন আগে। ইতিমধ্যে কয়েক লাখ মানুষ ঢাকা ছেড়েছে। তাই মেট্রো রেলে যাত্রী সংখ্যা কম। ট্রেনে যেমন ভিড় নেই, তেমনি দীর্ঘ লাইন নেই টিকিট কাউন্টারেও। ডিএমটিসিএল জানিয়েছে, ঈদের দিন মেট্রো চলাচল বন্ধ থাকবে। তবে আগের শিডিউল অনুযায়ী ঈদের অন্য দিনগুলোতে চলাচল অব্যাহত থাকবে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা কর্মচারীদের মতো সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের রেশন দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। সরকারের এই উদ্যোগে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সচিবালয়ের বাইরে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা। দুদকের মতো বাংলাদেশ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের রেশন সুবিধা দিতে ১২ মার্চ খাদ্য মন্ত্রণালয়ে আবেদন করে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। ওই আবেদনের সূত্র ধরে ২৫ মার্চ অর্থ সচিবকে চিঠি দিয়েছে খাদ্য মন্ত্রণালয়ের সরবরাহ এক শাখা। এদিকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা চালুর উদ্যোগের পদক্ষেপে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে একদিনে পদ্মা সেতু দিয়ে ৩৯,৬৩৭টি যানবাহন পারাপার হয়েছে। গত বৃহস্পতিবার দিবাগত রাত ১২টা থেকে গতকাল শুক্রবার রাত ১২টা পর্যন্ত এসব যানবাহন পারাপার হয়। এতে টোল আদায় করা হয়েছে ৪,২৫,৪১,৩০০ টাকা। পদ্মা সেতুর সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আবু সাইদ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন।
গত নভেম্বরে যেখানে ঢাকা থেকে রিয়াদগামী জাজিরা এয়ারলাইন্সের জনপ্রতি ভাড়া ছিল 50 থেকে 55 হাজার টাকা, তা ফেব্রুয়ারিতে বেড়ে দাঁড়িয়েছে 94,000 টাকায়। একইভাবে ঢাকা জেদ্দা মদিনা ঢাকা পথে যাওয়া আসায় নভেম্বরে যে টিকিট ছিল 71,340 টাকা, তা চলতি মার্চে কিন্তু হচ্ছে 1,24,245 টাকায়। এমন অবস্থায় চারিদিকে যখন আলোচনা, তখন এর কারণ খুঁজতে তদন্তে নেমে সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় চাঞ্চল্যকর তথ্য পেয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনির নেতৃত্বে ৯ সদস্যের কমিটি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এ সংক্রান্ত তদন্ত প্রতিবেদন জমা দেয়। জানা গেছে, Saudi Airlines, Air Arabia, Fly Dubai, Salam Air, Jazeera Air, Batik Air, Air Asia, Gulf Air সহ ১১ এয়ারলাইন্স এই টিকিট জালিয়াতিতে যুক্ত। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেছেন, ঈদুল ফিতর উৎসব মুখর ও নিরাপদ পরিবেশে উদযাপনের লক্ষ্যে ও ঈদে বাসা বাড়ি, বিভিন্ন প্রতিষ্ঠান ও বিপণী বিতানের সার্বিক নিরাপত্তায় পুলিশ সব প্রস্তুতি গ্রহণ করেছে। পবিত্র রমজানে নগরবাসী যাতে নিরাপদে ইবাদত বন্দেগী করতে পারে সেজন্য যেমন ডিবি সবসময় পাশে ছিল, তেমনি নিরাপদ ও উৎসব মুখর পরিবেশে ঈদ উদযাপনে নগরবাসী পাশে থাকবে ডিবি। আজ শনিবার ডিএমপি মিডিয়া সেন্টারে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গৃহীত কার্যক্রম সংক্রান্ত প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। দেশের নানা প্রান্তে বয়ে চলা মাঝারি তাপপ্রবাহ ঈদের ৩ দিনও অব্যাহত থাকবে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঈদের দিন বিকেলে সিলেট অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। অধিদপ্তরের তথ্য অনুযায়ী যশোর ও সিরাজগঞ্জে তীব্র তাপপ্রবাহ চলছে। রাজধানী ঢাকা সহ বরিশাল, রাজশাহী, খুলনা, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি ও মৌলভীবাজারের উপর দিয়ে মাঝারি তাপপ্রবাহ বয়ে চলছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ বজলুর রশিদ গণমাধ্যমকে বলেন, ঈদের ৩ দিন শুষ্ক আবহাওয়া থাকবে, সঙ্গে বয়ে যাবে মাঝারি তাপপ্রবাহ। রাজতন্ত্র ফেরানোর দাবি নিয়ে পথে নেমেছে নেপালের একদল মানুষ। তারা হিন্দু রাষ্ট্র ফেরানোর দাবিতেও সরব। এই দুই দাবি আদায়ে বিক্ষোভে উত্তাল নেপাল। সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। কোটেশ্বর, তিনকুনে, বানেশ্বর এবং বিমানবন্দর জোন সহ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি এলাকায় ৫ ঘন্টার কারফিউ জারি করা হয়েছে। নেপালে রাজতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষের পর অস্থিরতা ছড়িয়ে পড়ে। এতে ২ জন নিহত এবং কমপক্ষে ৩০ জন আহত হয়। হাজার হাজার রাজতন্ত্রপন্থী বিক্ষোভকারী নেপালের পতাকা এবং সাবেক রাজা জ্ঞানেন্দ্র শাহের ছবি বহন করে। কাঠমান্ডুর টিনকুনে এলাকা দিয়ে মিছিল করে যাবার সময় সহিংসতা ছড়িয়ে পড়ে। আগামীকাল আমাদের পরবর্তী সন্ধ্যার বুলেটিন দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।